বাচ্চাদের জন্য ঘরেই তৈরি করুন হোমমেড সেরেলাক। বাচ্চাদের জন্য হোমমেড সেরেলাক যা আপনার বাচ্চার জন্য স্বাস্থ্যকর, পুষ্টিকর এবং আপনার বাচ্চার ওজন বাড়াতে সহায়ক। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি হাফ কাপ সেদ্ধ চাল, হাফ কাপ পোলাওয়ের চাল আর হাফ কাপ মুগ ডাল, হাফ কাপ মসুর ডাল। এখানে নিয়েছি কাঠবাদাম আর নিয়েছি কাজু বাদাম, হাফ কাপের মতো সাবুদানা, দুই টুকরো এলাচ আর দিয়ে দেবো দুই টুকরো দারচিনি। আজকে আমি এই কয়টা উপকরণ দিয়ে সেরেলাকটা তৈরি করব। আপনারা চাইলে এখানে ভুট্টা আর মিষ্টি কুমড়ার বীজটাও ব্যবহার করতে পারেন। সাবুদানাটা আমি আলাদা করে রেখে দিলাম আর সবগুলো উপকরণ এখন এখানে ধুয়ে নেব। এগুলো খুব ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হবে। আমি এখানে তিন চারবারের মতো জল দিয়ে ধুয়ে নেব। বাচ্চাদের জন্য এই সেরেলাকটা কিন্তু পুষ্টিগুণে একদম ভরপুর, আর ঘরে তৈরি যে কোনো জিনিসই কিন্তু স্বাস্থ্যসম্মত হয়। দেখুন আমার সবগুলো কিন্তু জল দিয়ে ধোয়া হয়ে গেছে। এরপর আমি এগুলো রোদ্রে শুকাতে দেব। এখানে আমি একটা কুলা নিয়েছি, কুলার মধ্যেও একটা কাপড় বিছিয়ে দিয়েছি। এরপর আমি সবগুলো এই কাপড়ের ওপর দিয়ে দেব। খুব ভালোভাবে পাতলা করে মেলে দিতে হবে। রোদ্রে খুব ভালোভাবে এখন শুকিয়ে নিতে হবে। দেখুন রোদ্রে শুকানোর পর একদম কিন্তু ঝরঝরে হয়ে গেছে। এরপর সাবুদানাগুলো আলাদা করে রেখেছিলাম, এই সাবুদানাগুলো এখানে আমি অ্যাড করব। খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিয়েছি। এবার একটা ব্লেন্ডার জার নিয়েছি, ব্লেন্ডারে এখন ব্লেন্ড করে নেব। দেখুন সবগুলো উপকরণ কিন্তু আমার ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে সেরেলাকটা বানালে আপনারা এক মাস কিংবা পনেরো দিনের মতো সংরক্ষণ করে রেখে খাওয়াতে পারবেন বাবুকে। এখন আমি চলে যাচ্ছি চুলাতে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর সেরেলাকগুলো খুব ভালোভাবে এখন ভেজে নিতে হবে। জালটা অবশ্যই একদম মিডিয়াম আঁচে রাখতে হবে। সেরেলাকটা সময় নিয়ে খুব ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। সেরেলাকটা আমার একদম ভাজা হয়ে গেছে। এখন আমি সেরেলাকটা নামিয়ে নেব। সেরেলাকটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি একটা কৌটার মধ্যে রেখে দেবো। আমি এখানে একটা প্লাস্টিকের কৌটা নিয়েছি, এইভাবে আমি সংরক্ষণ করে রেখে দেবো। এখন সেরেলাকটা আমি তৈরি করে দেখাচ্ছি। আমি এখানে কিছুটা পরিমাণ দুধ নিয়েছি আর দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ সেরেলাক। আমি এখানে চিনির বদলে মধু দিয়েছি, আপনারা চাইলে খেজুরও দিতে পারেন। এরপর কিছু সময় জাল করলেই সেরেলাকটা একদম তৈরি। সকালবেলা আমি আমার বাবুকে এই সেরেলাকটা দিয়ে থাকি। ঘরে তৈরি যে কোনো জিনিসই স্বাস্থ্যসম্মত হয়, তাই আর দেরি কেন, আপনারাও ঘরেই তৈরি করে ফেলুন হোমমেড সেরেলাক। এইরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটির সাথেই থাকুন। ধন্যবাদ।